আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বসুন্ধরা গ্রুপের এমডির নাম আপনারা অনেকেই শুনেছেন, তার নাম হচ্ছে সায়েম সোবহান আনভীর। তো এই আনভীরের একজন গার্লফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে মোশররাত জাহান মুনিয়া। মোশররাত জাহান মুনিয়া গুলশান একের একটা ভাড়া বাসায় থাকতো। দুই হাজার একুশ সালের ছাব্বিশে এপ্রিল মোশররাত জাহান মুনিয়ার ঝুলন্ত মৃতদেহ গুলশান একের ভাড়া বাসা থেকে উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তো এরপরে মোশররাত জাহান মুনিয়ার বড় বোন তানিয়া গুলশান এক থানায় আটজনকে আসামি করে একটা হত্যা মামলা দায়ের করে। এই হত্যা মামলার প্রধান আসামি ছিল সায়েম সোবহান আনভীর। এরপরে যারা আসামি ছিল তারা হচ্ছে আনভীরের বাবা শাহ আলম, তার মা আফরোজা বেগম, আনভীরের ওয়াইফ সাবরিনা। এছাড়া গুলশান এক যে বাসায় মুনিয়া ভাড়া থাকতো সেই বাসার মালিক ইব্রাহিম, তার ওয়াইফ হচ্ছে শারমিন। এছাড়া মডেল তিয়াশা এবং মিম নামের একটা মেয়ে ছিল এই হত্যা মামলার আসামি। তো মুনিয়া মারা গেছে দুই হাজার একুশ সালে, এখন দুই হাজার পঁচিশ সাল। এতদিন পরে কেন মুনিয়ার কথা আলোচনা করতেছি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। তো মুনিয়ার কথা এতদিন পরে আলোচনা করার একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে যে নিজেকে দাবি করে তার নাম হচ্ছে Elias Hossain. তো সেই Elias Hossain অভিযোগ করেছে যে মুনিয়া হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগারওয়াল। তো মাস্টার মাইন্ড শব্দের অর্থ হচ্ছে মূল পরিকল্পনাকারী, অর্থাৎ মুনিয়ার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হচ্ছে দিলীপ কুমার আগারওয়াল। তো এই কথা শুনে অনেকেই হতচকিত হয়ে গেছে, কারণ মুনিয়া হত্যাকাণ্ডের সাথে এতদিন যাদের নাম শোনা যাচ্ছিল তাদের মধ্যে দিলীপ কুমার আগারওয়ালের নাম ছিল না। তো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়। ওই বছরই সেপ্টেম্বর মাসে দিলীপ কুমার আগারওয়ালকে গ্রেপ্তার করা হয়। তো দিলীপ কুমার আগারওয়াল ছিল আওয়ামী লীগের শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য। তো দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল সেগুলো হচ্ছে সে হীরা এবং সোনা চোরাচালানের সাথে জড়িত, তার প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ড রাষ্ট্রের বিপুল পরিমাণে ট্যাক্স ফাঁকি দিয়েছে। এছাড়া তার প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ড হীরার জায়গায় উন্নত মানের কাঁচ হীরা বলে গ্রাহকদের দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছে। তো এইসব অভিযোগ ছিল দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধে। তো দুই হাজার চব্বিশ সালে গ্রেপ্তার হওয়ার পর থেকে এখন পর্যন্ত দিলীপ কুমার আগারওয়াল কারাগারেই রয়েছে। তো হঠাৎ করে ইলিয়াস কেন দিলীপ কুমার আগারওয়ালের পিছনে লেগেছে? তো কিছুদিন আগে কালের কণ্ঠে একটা নিউজ পড়েছিলাম এরকম যে দিলীপ কুমার আগারওয়াল জেলে থাকা অবস্থাতেই বিভিন্ন ব্যক্তি এবং মহল তার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করতেছে। তো আমার দৃঢ় বিশ্বাস এই চাঁদা দাবি করা লোকদের মধ্যে ইলিয়াসও একজন। তো ইলিয়াস তার কাছে দীর্ঘদিন ধরে চাঁদা চেয়ে চাঁদা না পেয়ে এখন তার নামে একটা কুৎসা রটনা শুরু করছে। আমার কথা হচ্ছে একটা মানুষ যতটুকু অপরাধ করেছে সে তার জন্য ততটুকু শাস্তিই পাবে। দিলীপ কুমার আগারওয়াল যদি মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িতই থাকতো তাহলে মুনিয়ার বোন তানিয়া একবার হলেও তার নাম মিডিয়ায় বলতো, বা মিডিয়া একবার হলেও দিলীপ কুমার আগারওয়ালকে নিয়ে কোনো লেখালেখি করতো। বা দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত আমরা অন্য কোনো নিউজ মিডিয়া বা মুনিয়ার বোন তানিয়ার মুখে এরকম কোনো কথা শুনিনি যে দিলীপ কুমার আগারওয়াল মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত। আর ইলিয়াস ডিরেক্ট দাবি করে ফেললো যে মুনিয়া হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হচ্ছে দিলীপ কুমার আগারওয়াল। তো মাস্টার মাইন্ড মানে হচ্ছে মূল পরিকল্পনাকারী। তো দিলীপ কুমার আগারওয়াল যদি মূল পরিকল্পনাকারী হতোই তাহলে এতদিন কেন তার নাম আসেনি, এতদিন পরে কেন হঠাৎ করে তার নাম আসলো? এর একটাই কারণ, সেটা হচ্ছে ইলিয়াস তার কাছে চাঁদা চেয়েছে, চাঁদা পায়নি, তাই তার মাথা গরম হয়ে গেছে। এখন সে চাচ্ছে যে দিলীপ কুমার আগারওয়ালের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে যেন আর বেশি সময় জেলে রাখা যায়।
তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে আপনাদের কি মনে হয়, দিলীপ কুমার আগারওয়াল কি মুনিয়া হত্যাকাণ্ডের সাথে জড়িত নাকি জড়িত না? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।